বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের পরিসংখ্যানের অর্থনীতি বিভাগ অনার্স তৃতীয় বর্ষের তাসের অঙ্ক করছি আমরা। তাস যাদের নতুন বই সাদেকুর রহমান কাজল স্যারের উদাহরণ 9, পৃষ্ঠা হচ্ছে 44। সেখানে আমাদের একটি অঙ্ক রয়েছে, দৈবভাবে মানে একটি তাস থেকে দৈবভাবে চারটি তাস নির্বাচন করা হয়েছে, সেখান থেকে আমাদের কি একটি হর্তন ও একটি ইস্কাপন হওয়ার সম্ভাবনা কত? কারণ আমরা জানি একটি তাসে 52টি তাস রয়েছে এবং দৈবভাবে চারটি নির্বাচন করতে বলা হয়েছে, তাই নির্বাচিত তাসের সংখ্যা হচ্ছে 4টা। এই দুইটা জিনিস তোমাদের বুঝতে হবে প্রশ্ন থেকে পড়ে। মানে বলছে একটি প্যাকেটে হতে দৈবভাবে চারটি তাস উত্তোলন করা হয়েছে, তাহলে এই জন্য এই দুইটা জিনিস তোমাদের ওই ওয়ার্ডটা থেকে বুঝতে হচ্ছে যে দৈবভাবে চারটি নির্বাচন করেছি, তাই নির্বাচিত তাস হচ্ছে 4টি এবং মোট তাসের সংখ্যা এক প্যাকেটে 52টি তাস থাকে। তাই আমাদের এখানে একটি হর্তন, তাহলে আমাদের একটি তাসের চার ধরনের তাস থাকে, হর্তন থাকে, রুইতন থাকে, চিরাতন থাকে এবং ইস্কাপন থাকে। এবং প্রতিটি তাসে 13টি করে তাস থাকে, হর্তন 13টি, ইস্কাপন 13টি, রুইতন 13টি এবং ইস্কাপন 13টি, চিরাতন, এই চারটা রূপ চারটা থাকে 13টি করে, তাহলে 4 13 52টি। তাহলে আমাদের এখানে প্রশ্ন বলেছে, 1 নম্বর প্রশ্নটা হচ্ছে একটি হর্তন ও একটি ইস্কাপন হওয়ার সম্ভাবনা। তাহলে একটি হর্তন এবং একটি ইস্কাপন হওয়ার সম্ভাবনা অঙ্ক যখন বলছে, তাহলে 13টির ভিতরে একটি উত্তোলন করছি এবং 13টির ভেতরে থেকে যদি একটি ইস্কাপন, 13টি ইস্কাপনের ভিতর থেকেও একটি, তাহলে আমাদের ইস্কাপনে থাকে 13টি এবং মানে একটি তুলছি, হর্তন থেকেও কি 13টি তুলছি, তাহলে মোট 26টি তাসের ভিতর থেকে কি 13টি তুলছি। আর আমাদের তাস আছে কত 52টি থেকে কি এই 26টি তাসের ভিতর থেকে কি 52টি থেকে অতিরিক্ত বিয়োগ করে থাকছে কি 26টি তাস, তাহলে আমাদের নির্বাচিত তাস হচ্ছে কি 4টি, তাহলে আমাদের হর্তন হচ্ছে একটি, ইস্কাপন একটি হয়ে যাচ্ছে এবং বাকি 26টি তাস থেকে আমাদের কি 2টি তাস উত্তোলন করতে হবে। তাই এবং মোট 52টি তাস থেকেও কি আমরা 4টি তাস উত্তোলন করি। তাই আমাদের এই যে ব্যাখ্যাটা আমরা এখানে দেখো সূত্রে সাজাইছি যে 13টি হর্তনের ভিতর থেকে কি একটি উত্তোলন করেছি এবং 13টি ইস্কাপনের ভিতর থেকে কি একটি উত্তোলন করেছি। এখানে আমরা সূত্রটা বলতে পারি NCR। তাহলে আমাদের কি এন হচ্ছে কি মোট হর্তনের সংখ্যা 13টি আর তুলছি কয়টা সেটা আকার, সেটা হচ্ছে 1। আবার ইস্কাপনের মোট আছে কত 13টি এবং এন এর মান হচ্ছে 13 এবং সি আর এর মান হচ্ছে কি 1। তাহলে আমরা 26টি যে বাকি তাসগুলো থাকছে সেই তাসগুলোর ভিতর থেকে কি দুইটি তাস উত্তোলন করছি, তাহলে এই 26টি থেকেও কি দুইটা তুলছি, তাই এন এর মান 26 আর আর এর মান হচ্ছে কি 2। এটা দ্বারা তোমরা উপরের কথাগুলো ইনশাল্লাহ বুঝতে পেরেছো। এবং মোট ফলাফল হচ্ছে কি 52 C4। তাহলে 52টি তাস হচ্ছে কি এন এর মান এখানে মোট ফলাফলের ক্ষেত্রে, তো নিচে হচ্ছে 52টি তাসের ভিতর থেকে আমরা কি মোট 4টি তাস উত্তোলন করেছি, তাই 52 C4। তাহলে এখানে কি এই নিচে যদি 1 থাকে এটা কি আমরা ক্যালকুলেশন করতে পারি ক্যালকুলেটরে। যাদের এখানে 13 সংখ্যাটা লিখবা, শিফট চাপ দিবা এবং হচ্ছে ভাগফল মানে ভাগ চিহ্নটা চাপ দিলে দেখবা সিটা আসবে, তারপরে 1 লিখে দেখবা যাচ্ছে কি 13 হবে। ফের 13 সংখ্যা লিখবা, লিখে হচ্ছে শিফট তারপরে ভাগ চিহ্ন লিখে সি চলে আসবে, দিয়ে তারপরে 1 চাপ দিলে 13 হবে। তারপরে 26 সংখ্যাটি লিখবা, তারপরে শিফট তারপরে ভাগফল চাপ দিলে সি হবে, তারপরে হচ্ছে কি 2 বসাই দিবা, দিয়ে সমান চিহ্ন চাপ দিলে 325 আসবে। এবং 52 সংখ্যাটাও কি লিখবা, 52 লিখে তারপরে তীর চিহ্ন, তারপরে হচ্ছে কি শিফট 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 তারপরে হচ্ছে কি ভাগ চিহ্ন চাপ দিবা, তারপরে তীর চিহ্ন দিয়ে কি এই যে 2 সংখ্যাটা আছে 2, তারপরে তীর চিহ্ন দিয়ে কি সমান চিহ্ন চাপ দিবা, তারপরে কি এই 325 সংখ্যাটা দেখা যাবে। তাহলে 52-র ক্ষেত্রে কি এই 52 C4 হবে, এখানে মানে 52 C4 দিচ্ছি, তার মানে আমরা কি এই 52-র জায়গায় 13 দিব, তারপরে শিফট ভাগ এই 4-এর জায়গায় কি 1 দিব, সমান চিহ্ন চাপ দিলে কি 13 বের হবে, 13। আর একটা জিনিস শর্টকাট, যদি উপরে যে সংখ্যাই থাকুক নিচে যদি 1 হয় তার মান উপরে যেটা আছে তাই হয়, এটা মনে রাখবা। আর যদি 0 হয় সমস্ত ফলাফলের মান 1। আর উপরেও 13 নিচেও মানে উপরেও যে সংখ্যা এবং এই আর এর জায়গাতেও কি এনেও যে সংখ্যা আরেও সেই একই সংখ্যা, তাহলে তার মান 1 হয়। আর এখানে কি এন এর মান মনে করো যে 5, সির মান 0, তাহলে এর ফলাফল হচ্ছে 1। আর এখানে 5 C5 মানেও হচ্ছে কি 1। এই দুটো মুখস্থ রাখতে হয়। আর নিচের এইটা ফলাফল পেলাম, এইগুলোর গুণ করে পেয়েছি 54,925, আর নিচে পেয়েছি এটার মান করেছে কি 2,70,725। তাহলে এখান থেকে কি 0.2029 এই মানটা আমরা ফলাফল পেয়ে গেলাম। তাহলে আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা ক্লাসগুলো করতে পারো এবং আমাদের মোবাইল নাম্বার 01939731700 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। কুষ্টিয়া সরকারি কলেজ সংলগ্ন এডুকেশন জোন কোচিং, কুষ্টিয়া শহর, কুষ্টিয়া।